আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এখানে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ আছে। তো ইবনার ট্রেডার্সের পক্ষ থেকে আজকে সকল প্রকার কারেন্ট মরিচের প্রাইসগুলো জানাতে চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে মরিচগুলো আছে এটা আপনার হচ্ছে পাবনা মরিচ সেকেন্ড কোয়ালিটি, রেটে যাইতেছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। আর এখানে যে কারেন্ট মরিচগুলো আছে দেখতে পাচ্ছেন, এই কারেন্ট মরিচগুলো রেট যাইতেছে আপনার হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি সেকেন্ড কোয়ালিটি। হ্যাঁ, এবং জিরা মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে এক নম্বর কোয়ালিটি একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। তো এবং গোডাউনের ভিতর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আপনার মরিচ কালেকশন আছে। তো আপনাদের যাদের কারেন্ট, জিরা, তারপরে আপনার ছ্যাঁকা, পাবনায়া, তারপরে আপনার হচ্ছে ফটকা, কারেন্ট ফটকা, তারপরে আপনার নর্মাল ফটকা, সকল প্রকার মরিচ যাদের লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোভাইডার মোহাম্মদ ইবনার ট্রেডার্স। দেখতে পাচ্ছেন এখানে আপনার ওই যে এই মরিচগুলো আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি মরিচ সবগুলো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই ইবনার ট্রেডার্সের মাধ্যমে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই মরিচগুলো নিতে পারবেন। প্রোভাইডার মোহাম্মদ সালাম ভাই, সালাম ভাই ছয়ষট্টি জেলায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো পৌঁছে থাকে, ঠিক আছে। এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটির আপনার হচ্ছে মরিচ সবগুলা, ঠিক আছে। তো যাদের লাগবে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন এটা আপনার সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ, সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচটা রয়েছে একশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা কেজি হলে এগুলো আপনারা চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে সালাম ভাই পৌঁছে থাকে। তো আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ঢালন দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই মরিচগুলো আপনার হচ্ছে সালাম ভাই চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে থাকে। তো অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনার হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে আপনারা সকল আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।